Then today you are going to visit around the Fujisan. And you have to know something.
এই যে Fuji mountain দেখা যাচ্ছে, আমি বাসের থেকে দেখতেছি, আমরা ওখানে যাব।
Only around the Fujisan is the Fujisan is God. All the place around the Fujisan is considered for the Japanese people sacred and religious area.
But this is amazing view today. আবার আমি ভিউ। আসসালামু আলাইকুম, আমি হাসান আহমেদ বলছি টোকিও জাপান থেকে। আজ আমি যাচ্ছি ফুজি মাউন্টেন দেখতে। টোকিওর থেকে 2 hour, about 2 hours bus journey. আমি ট্যুর বাস নিয়েছি, ইংলিশ স্পিকিং ট্যুর, কারণ জানার জন্য এটা হলো বেস্ট। আর ফুজি মাউন্টেনে ট্রেনেও যাওয়া যায়, আপনি শিনজুকু স্টেশন থেকে $10 যেতে পারবেন, কিন্তু প্রবলেম হলো ওখানে যে আপনাকে ট্যাক্সি নিয়ে সেই ফুজি মাউন্টেনের কাছে যেতে হবে। সো এত হ্যাসেলের থেকে আমি $75 দিয়ে পুরো ট্যুরটা নিয়েছি, আমাদের নিবে এবং আবার নিয়ে আসবে। মোট ফুজি মাউন্টেন তিনটি অ্যাঙ্গেল থেকে আমাদের ফুজি মাউন্টেন দেখাবে। তো আজকে আপনাদের দেখাবো পাহাড়ের উপরের থেকে ফুজি মাউন্টেন। এই পর্বে, দ্বিতীয় পর্বে থাকবে ফুজি মাউন্টেন অন্য দুটি অ্যাঙ্গেল থেকে দেখা, ফ্ল্যাটল্যান্ড থেকে। আমরা এই বাসে যাচ্ছি। তো আমার ট্যুরিস্ট নাম্বার হলো 22। এই বাসে আমরা একদম ফুজি মাউন্টেনের কাছে যাব। 2 hour and 10 minutes straight journey. তো এর মধ্যে হয়তো এই 2 আওয়ার 10 মিনিটসের পরে বাস থামবে বললো, বাট টোটাল জার্নি টাইমটা জিজ্ঞাসা করছিলাম, বলেনি, কারণ ও জাপানিজ হলে বলতো, ও বিদেশি আসলে, জানি না কোন দেশের। তো একটা রুডলি আমাকে উত্তর দিল যেটা কোনো জাপানিজ দিত না। যাই হোক, রওনা দিলাম আমরা। এই যে আমরা খুব লাকি যে বাসের মধ্য থেকে আমরা ভিউ দেখতেছি। ওই যে দূরে দেখতেছেন ওটি ফুজি মাউন্টেন। এটি জাপানের একটি দর্শনীয় স্থান, অ্যাকচুয়ালি বিশ্বের একটি দর্শনীয় স্থান। সো ফুজি মাউন্টেন, আজকে চমৎকার দিন, রোদ আছে এবং আমরা ভাগ্য ভালো যে আমরা পুরো ফুজি মাউন্টেন দেখতে পারবো।
Another 300 steps.
এই যে এখনো বাস যাচ্ছে, আমরা খুব close এসে পড়েছি Fuji mountain.
From the pagoda, look today. This is, look the Mount Fuji today and look your view today.
Fuji mountain এদের বড় একটি শহর, Kawaguchi
Then, believe me, it worth it.
শহরে অবস্থিত। সো এই যা দেখতেছেন এগুলো কাওয়াগুচি শহরের অংশ।
This is your view today.
এবং জাপানে এলে আপনি যদি 7-Eleven অথবা ফ্যামিলি মার্ট খুঁজে পান, সবচেয়ে চিপেস্ট প্রোডাক্ট আপনি পাবেন। কফি বলেন, এই যে দেখেন এই কফিটা আমাদের আমেরিকার ডলার কনভার্সন করলে 80 cents, which is unbelievable. এবং rice with chicken, rice with beef, mixed vegetables with rice, so সব কিছু আছে প্যাকেট করা, আপনাকে ওরা ওয়ার্ম আপ করে দেবে। সো ফ্যামিলি মার্ট এবং 7-Eleven, এই দুটোর নাম ভুলবেন না যদি চিপ এবং কনভিনিয়েন্ট হয়ে খেতে চান আপনার ফুড। আমেরিকান ফুড আছে এখানে, স্যান্ডউইচ আছে, but it's a Japanese size, একটাই হবে না, তিন চারটা কিনতে হবে, বাট স্টিল চিপার। সো এই যে ফ্যামিলি মার্ট, Fuji mountain দেখতে এসে আমরা ফ্যামিলি মার্ট পেলাম, আমি এখান থেকে নিলাম। আমি অবাক হয়ে গেলাম, এই coffee cup 80 cents actually convert করার পরে dollar. So this is really amazing Japan. ঘুরতেছি আমি। আমি বাসের লাঞ্চ ডিল নেইনি, কারণ ওটা expensive, it's very expensive, it's about $25, যার কোনো অর্থই হয় না। আমি $6-এ আমার পুরো লাঞ্চ হয়ে গেল, কফি সহ, $6 with coffee, actually $7. So food আসলে অনেক চিপ এখানে দেখলাম, এটি আমার কাছে অবাক লাগতেছে। So
So here we can see a mirror. Walking until the mirror, turn left and take the way in front. See you later. Okay. Bye bye.
আমরা এখন একটি শ্রাইনে উঠতেছি, মানে শ্রাইন দেখার জন্য উঠতেছি। মাউন্ট ফুজি ভিউ হবে ওখান থেকে। সো জানি না কোন দিকে যাচ্ছি। ওকে, আমরা যাচ্ছি শ্রাইন দেখার জন্য। তো ওকে, রিয়েলি এই যে বিউটিফুল ভিউ। আমরা এখন 100 স্টেয়ার্স ক্লাইম্ব করে মাউন্ট ফুজি দেখা যাচ্ছে পেছনে। এই যে দেখেন আমার পিছনে মাউন্ট ফুজি, চমৎকার ভিউ।
No, it's okay. Here is Mount Fuji. Okay, no, yeah, it is impressive, really. And this Japanese maple tree. That's really okay. That's good.
Right, it's so
Mount Fuji.
Okay.
দেখা যাচ্ছে আমার পিছনে চমৎকার যায় ভিউ।
Yeah.
এটি আমার একটা স্বপ্ন ছিল দেখার। সো দেখতেছি। Okay,
Okay.
This is unbelievable. This is unbelievable. In front of me আপনারা দেখতেছেন মাউন্ট ফুজি, টোকিও, Japan. চমৎকার একটি দিন। এটা আমাদের খুব গুড লাগছে, এটা ভিজিবল ছিল সেই কাঞ্চনজঙ্ঘা দেখার মতন। সো চমৎকার একটি ভিউ, না দেখলে বোঝা যায় না যে কি অদ্ভুত এই পাহাড়। Fantastic, so nice. দেখুন মাউন্ট ফুজি। আপনারা মাউন্ট ফুজিতে আসলে, মানে টোকিওতে আসলে মাউন্ট ফুজি অবশ্যই দেখতে আসবেন। মাত্র 2 ঘন্টার বাস জার্নি। আপনারা ট্যুর বাস নেবেন। আমি আবারও বলছি, ট্যুর বাস সমস্ত কিছু ব্যবস্থা করবে, লাঞ্চ থেকে শুরু করে। তো আপনারা ট্যুর বাস নেবেন এবং নির্ভেজাল একটা জার্নি হবে টোকিওর থেকে। শিনজুকুর থেকে বাস ছাড়ে, ডিপেন্ড করবে আপনি কোন কোম্পানির বাস নেন। আমি যে কোম্পানির বাস নিচ্ছি এটা শিনজুকুর থেকে ছাড়ছে। সো এই মাউন্ট ফুজি না দেখে যাবেন না। আমরা আরও উপরে উঠবো। সো মাউন্ট ফুজির ভালো ভিউ দেখতে হলে 400 স্টেয়ার্স ক্রস করতে হবে। এই যে দেখেন অবস্থা খুবই খারাপ, অর্ধেকও উঠি নাই, কিন্তু অলরেডি মনে হচ্ছে যে শ্বাস বের হয়ে যাবে। এখানে যারা আসবেন ভাই, অ্যাটলিস্ট 1 মাস আগে একটু ব্যায়াম করে আসবেন। আর আমার মতন যদি এরকম হুট করে চলে আসেন, 400 স্টেয়ার্স ক্লাইম্ব করবেন মাউন্ট ফুজি দেখার জন্য, তাহলে বিপদে পড়বেন।
ওকে, তবে আমি থেমে থেমে যাচ্ছি। এই যে দেখেন অবস্থা, আমি জানি না এরা কেবল কার কেন করে নেই, এত ডেভেলপড। অ্যাকচুয়ালি আমরা যে শ্রাইন দেখতে যাচ্ছি সেখান থেকে চমৎকার ভিউ, এবং এটা ওদের রিলিজিয়াস ইমোশন, সো যার জন্য কোনো ক্যাবেল কারের ব্যবস্থা করে নেই। আর এত হাজার হাজার লোক ক্যাবেল কার দিলে কি করবে? Is it possible? Oh my goodness, জানি না শেষ পর্যন্ত যেতে পারবো কিনা। I don't know. Let's see. Okay, আপনারা এখানে আসার আগে একটু চিন্তা ভাবনা করবেন, শ্রাইন দেখতে যাবেন কি যাবেন না। তবে নিচ থেকে ভালো ভিউ আমার ভিডিওতে দেখছেন। অবশেষে 400 স্টেয়ার্স পার হয়ে আমি মাউন্ট ফুজি জয় করলাম। দেখেন পিছনে আমি এখন সর্বোচ্চ চূড়ার থেকে দেখার যে স্থান সেখানে পৌঁছেছি। সো চমৎকার ভিউ। এই যে পুরো মাউন্ট ফুজির ভিউ দেখুন। আমাদের পেছনেই সেই শ্রাইন, একটু পরে দেখতে পারবেন। আর সামনে মাউন্ট ফুজি, সর্বোচ্চ চূড়ায় আমি এখন। এই যে দেখেন মাউন্ট ফুজি প্যাগোডার কাছ থেকে, এটা দেখার জন্যই 400 স্টেয়ার্স পার হয়ে আসছি। আমি কল্পনাও করিনি যে আমি এটা পারবো। আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া যে কোনো সমস্যা হয়নি। I did it by the bless of Allah, by the Almighty Allah, I made this. আল্লাহর এই অপূর্ব সৃষ্টি সত্যি না দেখলে বোঝা যায় না। সত্যিকার অর্থে আমাদের ইসলামে আছে যে পৃথিবী ঘুরে দেখার জন্য যে আল্লাহর সৃষ্টিটাকে দেখা যায়। চমৎকার এই ভিউ।
মাউন্ট ফুজির নিচে শহর, এই যে দেখেন। জানি না এই এটা যদি কখনো লাইভ হয়ে যায় তখন এই শহরের কি হবে। I would never live around here. Wow, this is unbelievable. Mount Fuji.
দেখুন ভিউ, চোখ জুড়িয়ে গেল। কষ্ট করে উপরে উঠেছি, তার সার্থকতা। এক অপূর্ব দৃশ্য।
এখন আমার 400 স্টেয়ার্স ডাউন হতে হবে। এই যে দেখেন করেছি আসলে। এই যে আমরা আবার স্টেয়ার দিয়ে নেমে যাচ্ছি, আর দূরে মাউন্ট ফুজি দেখা যাচ্ছে। এক দারুণ অভিজ্ঞতা। আসলে ইচ্ছে করলেই পারা যায়। আমি তো গিভ আপ করেছিলাম। 100 স্টেয়ার্স পার হওয়ার পরে মনে হচ্ছিল আর সম্ভব না, কিন্তু আল্লাহর রহমতে উইল পাওয়ারটা আমাকে এই পর্যন্ত আনছে। So which is good. এখনো মাউন্ট ফুজি আমার সামনে আছে। এই যে আমরা নেমে যাচ্ছি।
আপনারা টোকিওতে এলে এই মাউন্ট ফুজি না দেখে যাবেন না। Actually bus ride 2 hours.
এখনো ঝোপের আড়ালে।
সে আমরা সিনাগাওয়া ট্রেন স্টেশন থেকে, সিনাগাওয়ার থেকে শিনজুকু স্টেশনে আসতে আমাদের 45 minute গেল।
I'm behind you. No, I'm behind you, sister.
তো বেসিক্যালি এটা টোকিও শহর থেকে টোটাল পথটা 2 ঘন্টার বেশি না।
<laughs> We made it. We made it. Wow.
তো আপনারা অবশ্যই এখানে আসবেন।
<laughs> I thought I cannot, but I did. By the Almighty Allah. <laughs> এখনো মাউন্ট ফুজি ঝোপের আড়ালে দেখা যাচ্ছে।
なんか今すごい犬がいたんじゃない？え、気づかなかった？こんな大きい犬。
まん丸なの。山菜みたい。
বাতাস আসছে, দারুণ লাগতেছে বাতাসটা। পুরো ঘেমে গেছিলাম বাতাসে, পুরো একটা সুথিং ওয়েদার ফিলিংটা। এখনো মাউন্ট ফুজি দেখেন ঝোপের আড়ালে ওই যে উকি দিচ্ছে। ওকে, যেটা বলছিলাম, এই প্যাগোডার কাছ থেকে মাউন্ট ফুজি দেখতে হলে আপনাকে এই 400 স্টেয়ার্স ভেঙে উঠতে হবে এবং সে অদ্ভুত মাউন্ট ফুজি এবং এই জাপানিজ মেপেল ট্রি চমৎকার লাগতেছে। বাতাস, 400 স্টেয়ার্স উঠে এখন এত ক্লান্ত এবং এই বাতাসে সেই ক্লান্তিটা মুছে দিছে। এই যে দেখেন মাউন্ট ফুজি, পিছনে আমার মাউন্ট ফুজি। চমৎকার একটি দিন। আজকের দিনটি আমাদের ফেভারে, কারণ মেঘলা থাকলে আমরা মাউন্ট ফুজি দেখতে পারতাম না। সেটা একটা ব্লেসিং হয়ে দাঁড়িয়েছে আজকে। Really good. আমার মাউন্ট ফুজি ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ Journey with Hasan চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পরবর্তী জাপানের ভিডিওগুলি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। পরবর্তী ভিডিও হবে মোস্ট প্রবাবলি হিরোশিমা। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন। খোদা হাফেজ। অ্যাকচুয়ালি হিরোশিমা হবে থার্ড ভিডিও, এরপরে হবে মাউন্ট ফুজির দ্বিতীয় পার্ট। আরও দুটি অ্যাঙ্গেল থেকে যে মাউন্ট ফুজি দেখা যায় সেটি দেখাবো আপনাদের। প্লিজ সেই ভিডিওটি দেখতে ভুলবেন না।